আজ মঙ্গলবার 14ই শ্রাবণ 2024 সালের 30শে জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা 108 বার সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। জীবনে চলতে থাকা বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা কিন্তু এই মন্ত্রটি জপের মাধ্যমে নিজেদেরকে মুক্ত করতে পারি। এটি সংকট মোচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি মন্ত্র। আজ মঙ্গলবার হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার দিন। রেড কালারের ড্রেস পরুন এবং আজ হনুমানজির কোনো মন্ত্র জপ না করতে পারলেও বলুন ওম হুম হনুমতে নামা। দেখুন, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন বা রক্তঘটিত যাদের কোনো সমস্যা আছে, সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন, আপনার পেশিগুলিকে একটু তেল দিয়ে মালিশ করুন, লাভান্বিত হবেন। কোনো স্পা বা কোনো ম্যাসেজ পার্লারে যান, এটি আপনাদেরকে ইন ফিউচার অত্যন্ত উপকৃত করবে। আজ কারোর সাথে পরামর্শ না করে কোনো স্থানে অর্থ বিনিয়োগ যেন করবেন না। ভিন্ন দেশে বা বিদেশে বা অন্য কোনো রাজ্যে পেশাদারি যোগাযোগ বাড়ানোর জন্য উৎকৃষ্ট একটি সময়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবারের উত্তেজনায় নিজের মনোযোগকে কেন ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় আমাদের অনেক শিক্ষা দেয়, শিক্ষা গ্রহণ করার চেষ্টা করুন, খেলাধুলাতে অংশগ্রহণ করুন, তবে পড়াশুনোর কেন ক্ষতি না করে যতটা এগোনো যায়।